আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বেকিং লাইফের আজকে প্রায় সাড়ে তিন থেকে চার বছরের মতো আমার চলছে। তো বেকিং লাইফে এসে আসলে বিভিন্ন ধরনের কাস্টমার পেয়েছি। কিছু কাস্টমারের ব্যবহার এত অমায়িক, আর কিছু কিছু কাস্টমারের ব্যবহারে আসলেই মনটা এত বেশি খারাপ হয়ে যায় যে মাঝে মাঝে মনে হয় যে আর কেক নাই বানাই, কেক বানানোটা ছেড়ে দেই। আসলে কেকের বিজনেসটা আমার শখের বশে শুরু করা। যখন করোনার সময় ছিল তখন দেখা গিয়েছে সবাই ঘরে বসা, কি করব ভেবে পাচ্ছিলাম না। তখনই দেখা গিয়েছে আমি আমার এই কেকের বিজনেসটা শুরু করি। তো কেকের কেকটাকেই যে আমি আমার প্রফেশন হিসেবে নিব বা এটা যে আমার একটা ইনকাম সোর্স হবে, এটা কিন্তু কখনোই আমি ভাবিনি। আমার এখনও মনে আছে আমি প্রথমে আমার কেকের বিজনেস যখন শুরু করি তখন আমি প্রায় মাত্র পাঁচ হাজার টাকা দিয়েই আমি আমার এই বিজনেসটা শুরু করেছিলাম। তো আমার এই বিজনেস শুরু করার পেছনে আমার হাসব্যান্ড এবং আমার শাশুড়ির অনেক অবদান রয়েছে। কারণ ওনারা যদি আমাদেরকে আমাকে হেল্প না করতো তাহলে হয়তোবা আমি আজকে এই প্রফেশনে আসতে পারতাম না, বা এই যে আমার মেয়েটা এখনও ছোট, তো ওকে নিয়ে আসলে এত কিছু করা এভাবে পসিবল ছিল না। তো আসলে সব কাজেই পরিবারের সবার সহযোগিতা আসলে অনেক বেশি প্রয়োজন। কারো কারো সহযোগিতা ছাড়া আসলে ওভাবে আসলে কাজ করা যায় না সফলভাবে। তো পথ চলতে চলতে এই তো বেশ কিছু বছর পার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো এখানে দেখা গিয়েছে ভালো খারাপ মিলিয়েই আমি আমার বেকিং লাইফের প্রায় তিন সাড়ে তিন বছরের মতো পার করে ফেলেছি। এর মাধ্যমে আমার অনেক কাস্টমারের কাছ থেকে অনেক বেশি ভালোবাসা পেয়েছি। কিছু কাস্টমারের কাছে আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ, কারণ ওনারা আমার পাবলিসিটি অনেকটা, মানুষ যেমন বিজ্ঞাপনের মতো বিজ্ঞাপনের পেছনে যেমন খরচ করে, ওনারা যেমন আমার কেক ভালো হলে যেমন আরেকজনকে রেফার করে যে আপনি ওনার কাছ থেকে খাবারটা নেন, ওটা আসলে অনেক বেশি আনন্দের। কেউ যখন বলে যে আপু, এই আপু বলেছে যে আপনার কেক ভালো, সেজন্য আপনার কাছ থেকে কেক নিচ্ছি। তো এই জিনিসগুলো আসলে একদিনে হয়নি, এগুলো আসলে লং টাইম আমরা কাজ করার পরে আসলে এই ফলাফলগুলো পেয়েছি আলহামদুলিল্লাহ। তারপরেও আমাদের ভুল ত্রুটি হয়, তারপরও মাঝে মাঝে দেখা যায় কেকের টেস্টে হেরফের হয়ে যায়, কিছু না কিছু উনিশ বিশ হয়ে যেতেই পারে। আমরা যেহেতু মানুষ, আমরা কেউ তো আর ভুলের ঊর্ধ্বে নয়। তারপরেও সবসময় সব কাস্টমার আসলে আমাদের প্রবলেমগুলো বুঝতে চায় না।
এই আর কি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সব সময় আপনাদেরকে আমাদের বেস্টটা দিতে পারি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি একটা ভ্যানিলা কেকের দুই পাউন্ডের দুই পাউন্ডের কেকের সবগুলা লেয়ার এবং ফিনিশিং দিয়ে নিয়েছি। তো এখানে আমি সবগুলো ফন্ডেন্ট আগে থেকে রেডি করে নিয়েছিলাম আগের দিন রাতে। জাস্ট এই সবুজ কালারের যে কাজটা এখন আমি বসাচ্ছি এটা আমি আগে করিনি, এটা আমি আজকে যেদিন ডেলিভারি ছিল তখনই করেছিলাম। তো ফন্ডেন্টের কাজগুলো আসলে অনেক বেশি সময় সাপেক্ষ, দেখা যায় একটানা ছয় সাত ঘন্টাও লেগে যেতে পারে যদি টপার এত বেশি থাকে। টপার অতিরিক্ত থাকলে অনেক বেশি সময় লেগে যায়, আর টপার যদি অল্প থাকে তাহলে দেখা যায় খুব দ্রুতই কাজ শেষ করে ফেলা যায়। তো আমার যে কাস্টমারটা এই কেকটা নিয়েছিল, আলহামদুলিল্লাহ উনি আমার কেকটা অনেক বেশি পছন্দ করেছে। আমি অনেক বেশি ভয়ে থাকি যখন দেখা যায় ফন্ডেন্ট আমি আমার নিজের হাতে বানাই। এই কেকের সবগুলো ফন্ডেন্ট আমি আমার নিজের হাতে বানিয়েছি। আসলে ফন্ডেন্ট বলবো না, আমি আসলে অন্য আরেকটা পেস্ট দিয়েই এই ফন্ডেন্ট টাইপের করে নিয়েই এই কাজটা করেছি। আলহামদুলিল্লাহ আমি এই পেস্টটা দিয়েই খুব সফলভাবে আমি আমার কেক ডেকোরেশন শেষ করতে পেরেছি। আপনারা স্ক্রিনে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি আমার ফেসবুক পেজে ফন্ডেন্টের ক্লাস এবং কেকের একটা বেসিক বেকিং যে ক্লাস সেটা করাবো। তো এগুলোর জন্য আসলে আগে আমার নিজেকে প্রস্তুত হতে হবে, সেজন্য আসলে অনেকেই আমাকে বারবার মেসেজ করছেন যে আমি কখন ক্লাস নিব কিনা বা কখন শিখাতে চাচ্ছি বা কখন শিখাবো। তো ইনশাল্লাহ যখনই নিব আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি আমার কেকটাকে মোটামুটিভাবে ফুলফিল করে নিয়েছি। এখন আমি একে একে কেকের সবগুলো টপার বসিয়ে দিব। তো কেকের টপারগুলোর ওয়েটের কারণে আসলে পুরো কেকটা প্রায় মোটামুটি তিন পাউন্ডের কাছাকাছি চলে গিয়েছিল। তো এই যে সবগুলো টপার আমার বসিয়ে দেওয়া শেষ। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের সবার কাছে ভালো লাগে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আল্লাহ হাফেজ।